রঙের জন্য একদম মিনিমাম চোখ বন্ধ করে আছে ইয়ার দুই লক্ষ টাকা ফাইন। বিরিয়ানির মধ্যে দিবে হচ্ছে মশলা, আর চালের গন্ধ আর মশলার গন্ধে হচ্ছে বিরিয়ানির গন্ধ হবে, আর মাংসের গন্ধে। আর এখন জিলাপি খান, আপনার দুইশো টাকার গ্যাসের ওষুধ খাইতে হবে জিলাপি খাওয়ার পরে। আমরা আপনাকে আজকে সতর্কতামূলক তিরিশ হাজার টাকা ফাইন করছি। ভালো লাগে নাই? পঁয়ত্রিশ হাজার টাকা ফাইন করছি।
মুগ ডাল আছে নাকি না সেটা বলেন। মুগ ডাল এলসিটা কোথায়? এলসি এলসি মুগ ডাল
এলসি নাই,
না, ওগুলো বিক্রি করি না স্যার।
এলসি নাই,
ওই যে এটা আছে, এটাতে রং দেওয়া মুগ ডাল,
আমি এটা বলতে পারবো না।
বলতে পারবেন না।
এই যে দেখেন,
আমরা মোকামের থেকে আনছি কিনা, এই যে বিক্রি করি এটা।
এই যে একটা পানি নেন, একটা পরিষ্কার গ্লাসে পানি নেন, দেখি রং আছে কিনা দেখি চেক করে।
ভাই এটা কি কোথায় বিক্রি করেন?
এটা ওই যে সুতার মধ্যে জন্য নাই,
সুতার জন্য নেয়? হ্যাঁ, কারা নেয়? দেখি কাকে বিক্রি করছেন, ওনার ঠিকানাটা দেন।
এটাও আয়া কয় যে আমরা কাপড়ে দিব, আমরা পঞ্চাশ গ্রাম দেন, একশো গ্রাম দেন,
কাপড়ের আর কি কি রং বিক্রি করেন কাপড়ের?
আর কোনো কিছু নাই।
শুধু এইটাই?
জি
এটা জর্দা রং হিসাবে বিক্রি করেন আপনি। আপনার এই খাবারের আইটেমের দোকানে এটা রাখতেই পারবেন না।
দোকানে
এটা যে রাখছেন এই জন্যই আপনার ফাইন হবে।
করলে করতে পারবেন, আমার তো কিছু করণীয় নাই,
না, আসলেই করণীয় নাই। ইন্ডাস্ট্রিয়াল ডাই আপনার এই দোকানে রাখতে পারবেন না। কি ঘটবে জানেন? আপনি জানেন না, আপনার ওই কর্মচারী জানে। ওর কাছ থেকে পেঁয়াজুওয়ালা বলবে যে আমারে পাঁচ টাকার রং দেন, ও কিনে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওর খামিরের মধ্যে এটা মিশাবে।
কিন্তু আমার জানা নেই
আপনার জানা নাই, কিন্তু তাই ঘটবে। কারণ ওই যে এই এই ছিটানো গোলাপ জলও ইসের মধ্যে দিচ্ছে, কি বলে এটাকে, বিরিয়ানির মধ্যে দিচ্ছে। বিরিয়ানির মধ্যে দিবে হচ্ছে মশলা, আর চালের গন্ধ আর মশলার গন্ধে হচ্ছে বিরিয়ানির গন্ধ হবে, আর মাংসের গন্ধে না। দিতে হবে হচ্ছে কেওড়া জল, গোলাপ জল, যেগুলি ওরা স্বীকার করছে না যে এটি খাবারে ব্যবহারের উপযোগী।
স্যার। এটা
যারা তৈরি করছে তারা কিন্তু কোথাও ডিক্লেয়ার করেনি এটি খাবারে ব্যবহারের উপযোগী।
স্যার এটা আমি আপনাদের বলি এক মিনিট,
বলেন,
যারা বাবুর্চি লিস্ট দেয়, যেমন আমরা যারা আমরা আমি যারা এই অনুষ্ঠান করি, বাবুর্চি কিন্তু লিস্ট দেয় দুইটা কেওড়া জল, দুইটা দুইটা কেওড়া জল, দুইটা বা তিনটা এই গোলাপ জল।
ও এটা সিজ করেন দেন।
এই হিসাবে আমি জানি যে বাবুর্চি এটা ব্যবহার করে, এই হিসাবে আমি জানি সে ব্যবহার করে
ঠিক একইভাবে বাবুর্চি ওখানে লিখে দিবে দরজা জর্দার রং পাঁচ টাকার, এই এইটা তখন বিক্রি হবে ওখানে।
না, এরকম আমি পাই নাই, এই জন্য আমি ওটাতে লিখি। আমি
এটা সিজ করেন, ওনার সিগনেচার নেন এটার উপরে নিয়ে তারপরে করেন, কৌটার উপর সিগনেচার নেবেন।
এই যে আপনার এই ডালের মধ্যে রং আছে, আপনি আপনি ই করবেন, হ্যাঁ গ্রিলে দেয়,
গ্রিল গ্রিলে দেয়, গ্রিলে দিয়ে সুন্দর কালার কালার।
মানে তারপরে বলবে এটা কি, আমি এটা কাশ্মীরি মরিচ দিয়েছি এজন্য এই কালার, আর ওইটা লুকায় রাখে এই ইসের মধ্যে। ওই যিনি আপনার এটাকে ই করেন, কারিগর বলে আর কি ওরা, এই কারিগর লুকায় রাখে হচ্ছে তার এমন জায়গায় যেটার আর খুঁজে পাওয়া যাবে না। মানে এনি how এটা দিতেই হবে। আমরা যতই বুঝাই যে এটা খাবারের মধ্যে মেশানো যাবে না, কিন্তু তারা দিবেই, মানে একদম মাইন্ড সেট হয়ে গেছে। আরেকটা হচ্ছে জিলাপির কারিগরেরা হাইড্রোজ, হাইড্রোজ ছাড়া নাকি জিলাপি হবেই না। আরে ভাই, আপনার আমি যখন ছোট ছিলাম যে জিলাপি খাইছি হাইড্রোজ ছিল, আর এখন জিলাপি খান আপনার দুইশো টাকার গ্যাসের ওষুধ খাইতে হবে জিলাপি খাওয়ার পরে, কারণ এটার মধ্যে খায়া দেখেন খাইতে হবে।
না, আমি তো খাইয়ে না, ডায়াবেটিস এই জন্য খাই না।
কিন্তু ওইটার কি কারণ? কারণ হচ্ছে খামিরটা করে রাখতে হবে শীতের দিনে হচ্ছে চার ঘন্টা আগে, আর গরমের দিনে দুই ঘন্টা আগে। এই কষ্ট কেউ যাবে না, তারা ওই কেমিক্যালটা মিশাই দিবে। ওইটাও ইন্ডাস্ট্রিয়ালি ব্যবহারের জন্য, সেই হাইড্রোজ ইন্ডাস্ট্রিয়ালি ব্যবহারের জন্য সেইটা মিশাই দিচ্ছে খাবারে। কেন? যে এটা খুব দ্রুত ওই ইসের কাজটা হয়ে যাবে। জিলাপিতে দিতে হবে হাইড্রোজ, তারপরে যত বেগুনি পেঁয়াজু যত জায়গায় ই হচ্ছে সেই জায়গায় এই রং দিতে হবে। রং দিলে কি হবে? বেশি ভালো দেখা যাবে। বেশি ভালো দেখানোর দরকারটা কি আমার? আপনি কখনোই এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল ডাই আপনার এখানে রাখবেন না, বুঝতে পেরেছেন?
Thank you.
যদি রাখতে হয় একদম ফুড গ্রেডেড কালার ডিক্লারেশন যেগুলি আছে, বলা থাকবে যে এটি খাবারে ব্যবহার উপযোগী, উৎপাদন মেয়াদ, এবং Bangladesh এ এটি তৈরি হয় না, যিনি আমদানিকারক আছে তার নাম ঠিকানা থাকবে, সেই প্যাকেটটা রাখবেন। সেখান থেকে আপনি বিক্রি করেন, আমরা আপনাকে ধন্যবাদ দিব। দাম বেশি পড়বে কিন্তু সেটা খাবারের উপযোগী।
না, দাম বেশি হোক আর কম হোক, আমি এই সাবজেক্টে আর যাবো
এই না গেলে ভালো, সাবজেক্ট যদি বাদ দেন কোনো সমস্যা নাই, কিন্তু উল্টাপাল্টা সাবজেক্ট রাখা যাবে না। ওই ইন্ডাস্ট্রিয়াল ডাইটা পাইছি, আর হলো ওই মুগ ডালেও রং আছে স্যার।
হ্যাঁ, এটা তো গুরুতর অপরাধ। এই এই এটা কি আপনারা খাবারের রং হিসেবে হোটেল রেস্টুরেন্টে বিক্রি করেন?
না। না, এটা আমাদের কাছে কিছু এই যে আমাদেরকে দিয়ে একটা আনাইছিল, এখানে কয়েকটা ওই যে কাপড় সুতার দোকান আছে, ওরা নাকি এরা সুতাতে দেয়, আয়া পঞ্চাশ গ্রাম নেয়, কখনো একশো গ্রাম নেয়।
কোথায় বিক্রি করেন? হুম,
ওনাদের ঠিকানাটা একটু দেন তো।
দোকান জানি
এই ঘটনা হচ্ছে এখানে স্যার, এগুলো হচ্ছে সব হলো যে আপনার
এটা এটা আপনারা খাবারের হোটেল রেস্টুরেন্টে বিক্রি করেন, এটা হলো বিষয়। আমরা পেয়েছি।
না, উনি বলছে এটা বেচতে না, আমি ভালোটা বলতাম যে এই সাবজেক্ট
পেঁয়াজু, বেগুনি।
আর ওই যে মুগ ডাল, মুগ ডালের রং দেওয়া কেন?
মুগের ডাল তো স্যার বেলতে বেলা লাগবে পারবো
স্যার এই রঙের জন্য একদম মিনিমাম চোখ বন্ধ করে স্যার ইয়ার দু লক্ষ টাকা ফাইন করা যায়।
রং আছে আর ভিতরে আছে?
না।
ভাই এই যে আপনি আসেন, বলেন আর আছে কিনা।
না নাই, আপনি এটা কালকে একটা আনাইছি আমি
আচ্ছা কোত্থেকে এনেছেন?
চকের থেকে।
চকে থেকে। কোন দোকানটা একটু বলেন তো? এইটা ভাউচারটা দেন, চকের ভাউচার দেন।
এটা হলো এটা হলো ইয়ার থেকে, ওই যে আলিফ ট্রেডার্স থেকে।
হ্যাঁ ভাউচার আছে না, ভাউচারটা একটু দেন প্লিজ, ওই ভাউচারটা দরকার আমার।
বাচ্চাটা
স্যার মুগ ডালে রং দিয়ে বিক্রয়, আর এটা লিখবো ইন্ডাস্ট্রিয়াল
হ্যাঁ, এটা লেখেন,
স্যার আপনি যেটা মুগ ডালের রং বলছেন এটা তো আমার মনে হয় না।
রং।
আমি কিন্তু মুগের ডাল যখন কিনছিলাম তখন আমি বলছি আমি রং আলার মুগের ডাল নিব না, যে এটা রং ছাড়া। কারণ আপনি যে পানিতে দিচ্ছেন আমি তো দেখলাম যে পানি মোটামুটি সাদা,
রং বের হয়ে গেছে,
না না হলুদ হয়ে গেছে।
এরকম তো রঙের মতো বুঝাচ্ছে না
বোঝাচ্ছে না?
পানিটা কই গেল?
আমি যা দেখলাম আর।
আচ্ছা, সেই পানিটা কই?
আচ্ছা, পাশাপাশি যে আমরা রং আর রং ছাড়ার ছবি উঠাইছি না, সেটা দেখান ওনাকে। এইখানে না, মানে ওই যে আমরা ওইখানে রং আছে এবং রং নাই, দুইটা ডালের পানি বেরোইছে না,
হ্যালো
গ্লাস তো দুইটা আছে, আরেকটা আছে তো।
এই যে দেখেন, যেটা রং নাই সেটার পানি কেমন সাদা, আর যেটা রং আছে সেটা কেমন হলুদ।
এটা কিন্তু একদম হলুদ হয়ে গেছে।
দেখেন কাছাকাছি নিয়ে দেখেন।
যাক, এটা যদি বলেন আর আনতেন না তো আর আনবো না।
হ্যাঁ হ্যাঁ, আনবেন না। এবং যেগুলি আছে আপনার এখানে কয় বস্তা আছে এই মুহূর্তে?
হ্যাঁ না না, এই কটা আছে
না না না, আছে, ভেতরে আছে, আমি দেখে আসছি।
আর মনে হয় যে
এই আপনারা মিথ্যা কথা বলেন, ভালো লাগে না ভাই।
দেখেন তো কটা আছে, আমি তো জানি না। দেন
হ্যাঁ,
এই যে গুনে আসেন, আপনি সবই জানেন।
থাকতে পারে,
এই গুনে আসেন, কয়টা আছে দেখেন।
দেখেন তো।
এই চিকনটা নাই, এই যেটা আছে আপনি দেখতে পারেন, এটা নেই, এটা নাই, এই মালটা নাই।
ওইটাই রং নাই।
ওদিকে দেখতে পারেন, ওটা মোটাটা।
দেখি দেখি আমি যাই।
আপনি যা দেখতে পারেন, যে বিশ্বাস না করেন।
আমি তো যে দেখে এসছি বলেই আপনাকে বলছি যে ওখানে মুগ ডাল আছে।
এই চিকনটা নেই, এই চিকনটা না, এটা মোটাটা, এটা মোটাটা আছে।
আরে বাবা বোঙা দিয়া দেখান না,
হ্যাঁ, নিয়ে আসেন।
বোঙা দিয়া দেখান, সমস্যা কি?
ভাই শোনেন, ডাল নিয়ে তো বেশ কয়েকদিন হলো কাজ করছি। হ্যাঁ, এখানে বিষয়টা হচ্ছে ব্যবসায়ীরাই তাকে বলে যে রং দেওয়াটা দিতে, তখন তারা এটা রং দেয়।
মোটাটা এটা আছে।
এটা কি ই হয়েছে, রং হয়েছে?
না এটা স্যার রং।
না, এটা রং হয় না, এটা হচ্ছে ওই।
এই যে এটা রং নাই, এটা রং আছে। এবার ক্লিয়ার হলো? ঠিক আছে।
এটা আর আনবো না,
যদি হ্যাঁ রাইট, এটা আর আনবেন না, আর আপনার এই রঙও বিক্রি করবেন না।
এটা তো নির্দিষ্ট আর নাই।
এই হাইড্রোজ আছে নাকি আপনাদের কাছে?
না না
হ্যাঁ, এই উল্টাপাল্টা জিনিস বিক্রি করা যাবে না। তো যেহেতু মনে থাকবে, ঠিক আছে, আমরা আপনাকে আজকে সতর্কতামূলক তিরিশ হাজার টাকা ফাইন করছি। ভালো লাগে নাই, পঁয়ত্রিশ হাজার টাকা ফাইন করছি, জরিমানা পরিশোধ করেন এখন। একজন ক্যান্সার রোগীর চিকিৎসা ব্যয় আপনি বেয়ার করতে পারবেন না, কিন্তু আপনার অজান্তে আপনি কত শত হাজার লোককে ক্যান্সারের ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছেন। আর যদি আপনি বলেন যে আমি রংমুক্ত মুগ ডাল কিনবো, রংমুক্ত মুগ ডালের দাম আরো কম,
জি
আমি সাভার যে আপনাদের ই রয়েছে, আড়ত রয়েছে নামাবাজারে, আমি সে দোকান ভিজিট করেছি, ব্যবসায়ীদের সঙ্গে মিটিং করেছি।
বুঝতে পেরেছেন? রং ছাড়া যেটা সেটার দাম আরও কম, আপনি সেটা আনেন, নো প্রবলেম। আপনারা বেশি দাম দিয়ে রংযুক্ত জিনিস আনছেন আর বলছেন যে আমরা জানি না। না না, এটা ঠিক না।
স্যার, এটা মেয়েরা লাগাক ব্যাপার, আমরা আসলে জানি না।
হ্যাঁ, মিলালারাই রং দিচ্ছে, রং দিচ্ছে এই জন্য কারণ আপনাদের রিকোয়ারমেন্ট আছে যে আরও বেশি উজ্জ্বল ডাল আমার দরকার। দরকার নাই তো, আল্লাহ তাআলা যেভাবে যেটা সৃষ্টি করেছে সেভাবেই সেটা থাকবে। আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকা ফাইন করা হয়েছে, জরিমানা পরিশোধ করেন। আপনি দয়া করেন সাধারণ মানুষকে, ভোক্তাদেরকে এবং দেশবাসীকে।
আমি এটা কথা দিচ্ছি, রং ছাড়া ডাল কিনবো,
হ্যাঁ,
স্যার কোন ধারা জানি?
এটা কিনবো না।
এটা ধারা দেন পঁয়তাল্লিশ,
এই রং এই রঙ আমি আর বেচবো না।
পঁয়তাল্লিশ।
আর আমাকে একটু স্যার দয়া করেন।
হ্যাঁ, আপনাকে দয়া করা হয়েছে, এটার জন্য আমরা দুই লক্ষ টাকা ফাইন করতাম, ঠিক আছে, ওটা করিনি, জরিমানাটা পরিশোধ করে দেন। দেখি আসেন।